জয়গুরু বন্ধুরা, আমি ইন্দ্রনীল, তোমরা দেখছো Ing Vlog। ING ব্লগে জানাই স্বাগতম। তো চলো আজকে একটা আনবক্সিং ব্লগ করি। অনেকদিন ব্লগ ভিডিও করা হয়নি, তো আজকে Infinix Smart 8 unboxing করব। তো আমার হাতে আছে ছুরি, তো চলো এটা আনবক্সিং করি এখন। তো প্রথমে কেটে নিই এটা। তো গাইজ এটা নিউ লঞ্চ হয়েছে ফোনটা। তো চলো এখন স্মার্ট 8টা দেখি। দেখো আইফোনের মতন লুক করেছে একদম। তো গাইজ চলো আর কি কি আছে দেখিনি। তো একটা চার্জার অ্যাডাপ্টার আর data cable, SIM ejector pin, back cover case, খুব সুন্দর এটা। তো এই ছিল। তো গাইজ এই ছিল আজকের আনবক্সিং। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আনবক্সিং ব্লগ নিয়ে।